দূরত্ব তো থাকে দুটি শরীরে, মনটা তো থাকে কাছাকাছি। স্মৃতিদের সাথে খেলে যাই আজ বিরহের কানামাছি। কত পথ তুমি পার হয়ে গেছে গেছো, চলে গেছো বহুদূর, ফেলে গেছো শুধু মনটা তোমার এ মনের আঙিনায়। মানুষ খালি হাতে আসে দুনিয়ায়, তারপর সব কিছু পেতে চায়, তারপর সব কিছু ছেড়ে চলে যেতে হয়, অতঃপর সব কিছুর জন্য হিসেবের মুখোমুখি হতে হয়। তারপরেও কত হিংসা, কত অহংকার। বাবার চেয়েও বেশি কেউ যদি বাসে ভালো, যেন সেটা ধোকা। মায়ের চেয়েও যদি কেউ কাউকে লাগে বেশি আপন, তাহলে তুমি সবচেয়ে বোকা। কারণ মায়ের চেয়ে কেউ আপন হয় না, আর বাবার চেয়ে কেউ বেশি ভালোবাসে না। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কারো কাছ থেকে কোনো কিছু পাওয়ার প্রত্যাশা করি না। কারো কাছে কোনো কিছু পাওয়ার প্রত্যাশা করাটাই দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। স্বার্থপর এই সমাজে ভালো মন্দ বলতে কিছু নেই। আপনি যার মন রক্ষা করতে করে চলতে পারবেন, তার কাছে আপনি পৃথিবীতে সবচেয়ে ভালো। আর যার মন রক্ষা করে পারবেন না, তার কাছে আপনি সবচেয়ে খারাপ মানুষ হিসেবে পরিচিত হবেন। টাকা থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর টাকা না থাকলে রক্তে মাংসে গড়া মানুষও আপনাকে এক পয়সার মূল্যও দিবে না। আগে জানতাম না জীবন মানে কি, এখন মনে হয় জীবন মানে যুদ্ধ, কখনো নফসের সাথে, কখনো শয়তানের সাথে, কখনো ক্লান্ত মস্তিষ্কের সাথে, কিংবা শরীরের সাথে, কখনো কখনো আবার চেনা অচেনা মানুষের সাথে যুদ্ধ করতে হয়।